আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা নূর বুটিক্সে, স্টান প্লাজায় ওনাদের শোরুম। আজকে এত সুন্দর সুন্দর এবং এতগুলো ডিজাইনের ড্রেস আপনাদেরকে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সব ঈদ কালেকশন থাকবে এবং সব লেটেস্ট ডিজাইনের মধ্যে থাকবে। ভিউয়ার্স দেখেন, এখন আমরা যেই ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা অনেক গর্জিয়াস। আর এই যে উপরের কোটিটা দেখছেন, এটা কিন্তু একেবারে আলাদা এবং এটার ভিতরে প্রচুর ঘের একটা গাউন, ঠিক আছে? এই দেখেন, প্রচুর ঘের একটা গাউন, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ব্যাকপার্টেও কিন্তু পুরোটাই কাজ আছে। এটা হচ্ছে আপনার ওড়নায় কাজ, এই যে এরকম দেখেন,
এটা পায়জামার মধ্যেও কাজ আছে।
পাজামার মধ্যেও কাজ। ফিয়ার্স, এটা খুবই গর্জিয়াস একটা গাউন দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা চারটা কালার হবে টোটাল, আমরা দেখিয়ে দিচ্ছি।
কোটিটা কিন্তু আলাদা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আমরা একটা লাস্টে কোটি আলাদা খুলে দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন, এটা একদম ডিপ একটা সুন্দর মেরুন কালার। এই যে দেখেন, এটা দেখেন চমৎকার একটা বাসন্তী কালার মাশাআল্লাহ। সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা, ঠিক আছে।
জি,
ফিয়ার্স, এটা দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর, এটার ঘেরটা জাস্ট দেখেন, ঘের দেখেন, ধরেন ভাইয়া, এই যে দেখেন মানে কি পরিমাণে ঘের, জাস্ট সি, গর্জিয়াস করে কাজ করা। এবং এটার কোটিটা কিন্তু আলাদা কোটি, শর্ট কোটি, ঠিক আছে?
শর্ট কোটি।
কোটি আপনার হাতাটা থাকছে গাউনের বড় গাউন, ঠিক আছে? পিছনটা দেখি, আচ্ছা ঠিক আছে, ওকে। এটার ওড়নাটা দেখেন, সেম বডির ফ্যাব্রিক্সে ম্যাচিং ওড়না। এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন সুন্দর কলিজা কালার দেখতে পাচ্ছেন, নিচে এরকম হ্যাভি ওয়ার্ক করা, ওকে। এটা দেখেন খুবই চমৎকার একটা কালার, একেবারে লাইট একটা পেস্ট কালার, ঠিক আছে, লাইট পেস্ট।
আকাশ।
সো বড় বড় ছোট সবার জন্য হয়ে যাবে, যেহেতু এগুলো ফ্রি সাইজ। এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে লাস্ট কালার দেখেন। সো একেবারে লেটেস্ট কালেকশন, ঈদ কালেকশন, সামনে পিছনে কাজ থাকছে। প্রাইস থাকছে ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা, ওকে।
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা দেখেন, এটা কিন্তু কোমরে বেল সহ একটা কোটি, ঠিক আছে, ভিতরে যেরকম কাজ করা আছে, এটা প্রচুর ঘের, প্রচুর ঘের।
বেলকটি।
এই যে দেখেন, দেখেন গর্জিয়াস ড্রেস, কত ঘের, এবং কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা ব্যাক পার্টেও কাজ আছে,
ব্যাকপার্টটা দেখিয়ে দিই, এই যে দেখেন, ঠিক আছে, বাটু আছে সাথে একটা।
পার্টস আছে আলাদা,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, সাথে পেয়ে যাচ্ছেন পাজামা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পার্পেল কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। এটা দেখেন,
চকলেট কালার।
ঠিক আছে, প্রাইস থাকছে পাঁচ হাজার তিনশো টাকা।
এটা পাঁচ হাজার তিনশো টাকা। লাস্ট কালার হচ্ছে আপনার black.
This is black. এই দেখেন ব্ল্যাক কিন্তু গর্জিয়াস ড্রেস, অনেক আপুরা চান, তো এই যে নেন আপনাদের জন্য ব্ল্যাক লং কোটি গাউন।
নেক্সট বেল কোটিং
এটা দেখেন, এটা আপনার হচ্ছে গর্জিয়াস আপনার হচ্ছে মিরর ওয়ার্ক করা, একদম হচ্ছে লাক্সারি ওয়ার্কের মধ্যে, মানে হ্যাভি ওয়ার্কের মধ্যে। কালারটা হচ্ছে কলিজা মেরুন কালার। এটার কোমরের বেলটা দেখেন কত চড়া, দেখেছেন? কোমরের বেলটা খুবই চড়া থাকছে। এটা হচ্ছে আপনার স্লিভ পার্টটা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা এবং নিচে দেখেন কত সুন্দর করে কাজ করা আছে।
তিনটা, এটা ওড়না
এটারও তিনটা কালার হবে। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, পাজামা আসছে চুড়িদার।
পায়জামা পিঙ্ক আছে।
এটা দেখেন সুন্দর একটা কালার।
প্রত্যেকটারই কিন্তু বেল্ট আছে। হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটার বেল্ট থাকবে। এটা হচ্ছে আপনার শ্যাওলা কালার বা হচ্ছে সেদ্ধ জলপাই যেটাকে বলা হয়, সেরকম একটা কালার, ডিফারেন্ট কালার।
শ্যাওলা কালার বলে,
আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন, পাইকারি খুচরা নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন?
বেল্ট
ওকে,
কাজ আছে। এটা ওড়না,
এটা দেখেন ওড়নাটা, এটা পাজামা, নিচে কাজ আছে। এটা দেখেন, একেবারে গর্জিয়াস সুন্দর একটা ড্রেস। কেমন থাকছে এই ডিজাইনটার প্রাইস?
এটা পাঁচ হাজার তিনশো টাকা। এই দুটোটা ডিজাইন হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, এটা বলেছিলাম প্রাইস আমরা, এটাও পাঁচ হাজার তিনশো থাকছে, এটাও পাঁচ হাজার তিনশো থাকছে।
জি না, এটা বলিনি, এটাও পাঁচ হাজার তিনশো টাকা। বেলকটি পাঁচ হাজার তিনশো টাকা।
ওকে,
এখন ঘাড়ার ব্যাক সামনের পাটটা, এটা হচ্ছে ব্যাক পাটটা, সেম কাজ, কালার আছে, কালার দিতে পারবো।
সামনে পিছনে সেম থাকছে গারারাটা। ওকে, দেখেন এটার বডিটা কি সুন্দর, দেখেছেন? বডির ফ্যাব্রিক্সে ওড়না, গর্জিয়াস কাজ করা।
এটা ছয়টা কালার,
এটা হচ্ছে ছয়টা কালার, এই যে দেখেন। ওকে,
হালকা একটু পিঙ্ক।
আর পিঙ্ক কালার হালকা,
এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিক কিন্তু জর্জেট।
জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে।
হুম,
ওকে, এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। দেখেন এই যে একটা গ্রিন কালার, একদম ডিপ বটল গ্রিন যেটাকে বলা হয় সেটা।
হ্যাঁ, বটল গ্রিন,
এই দেখেন খুব সুন্দর একটা গ্রিন কালার। এই দেখেন লাইট পেস্ট কালার।
খুব সুন্দর, যে কোনো গায়ের রঙের সাথে ভালো লাগবে।
জি, এই যে দেখেন
ম্যাজেন্টা কালার।
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
দাম পড়বে আপনার চার হাজার ছয়শো টাকা।
এটার প্রাইস হবে চার হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
অল ওভার গর্জিয়াস দেখেন, এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর।
আফগান সিল্কের উপরে,
আচ্ছা, এটা হবে আফগান সিল্কের মধ্যে।
আফগান সিল্কের উপরে ঘেরটাকে দেখেন, সামনে পিছনে দোনো সাইডে কাজ আছে,
এই যে দেখেন, একদম রিয়েল স্টোন দেখেছেন। এই জায়গাটায় আপনার যে এরকম ডিজাইন করা আছে, এই যে দেখেন, এটার ডিজাইনটা জাস্ট দেখেন, মাথা নষ্ট কালেকশন, একেবারে হচ্ছে এক্সক্লুসিভ হ্যাভি ওয়ার্কের মধ্যে দেখতে পাচ্ছেন। নিচে সামনে পিছনে এই কাজটা থাকবে।
পিছনে
ব্যাক সাইডটা একটু দেখি।
এটা দুইটা কালার হবে, হুম, সেম কাপড় সবকিছু।
আচ্ছা, এটার দুটি কালার হবে, ঠিক আছে।
আফগান সিল্ক এটা।
আচ্ছা আচ্ছা, আফগান সিল্কের মধ্যেই থাকছে। মাশাআল্লাহ, সুন্দর একটা মিষ্টি কালার দেখেন, একেবারে মিষ্টি আপুরা নিয়ে নেবেন কিন্তু।
মাশাআল্লাহ। এটা ব্যাক পার্টটা দেখেন না, ব্যাক পার্ট।
ব্যাক ফ্রন্ট সব কিন্তু স্টোন করা এইভাবে দেখতে পাচ্ছেন। খুবই এক্সক্লুসিভ, খুবই হচ্ছে গর্জিয়াস লুকের ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা। জাস্ট কালারগুলো দেখেন, স্টোন কোয়ালিটি দেখেন, এটা স্লিপটাও মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করে দেয়া আছে। এটা দেখেন, একদম সুপার কালেকশন দেখতে পাচ্ছেন।
এটার দাম পড়বে আপনার ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা পাচ্ছেন এই ড্রেসটার প্রাইস।
জি,
এটা দেখেন, আফগান ডিজাইনের মধ্যেই, হ্যাঁ, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে ডিজাইনটা করা।
হুম, জর্জেট ফ্যাব্রিক্সের।
আচ্ছা, আফগান ডিজাইনের মধ্যেই পাচ্ছেন। কালারটা ও মাই গড, জাস্ট দেখেন, একেবারে ডিপ রেড টাইপের একটা ম্যাজেন্ডা। হ্যাঁ, আচ্ছা দেখেন, এটার ব্যাক সাইডটাও কাজ থাকছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
এটা ব্যাক পার্টটাও কাজ আছে। এটা কালার হবে আপনার চারটা।
দেখি চারটা কি কি কালার আছে। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওকে ফিয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর, একদম ডিপ কলিজা কালার।
যারা ঈদের কালেকশন নিতে চান এখনই আপনারা যোগাযোগ করতে পারেন।
ঈদের কালেকশন তো শুরুই হয়ে গেল। এই যে দেখেন, অনেক দারুণ। এটা হচ্ছে মাস্টার কালার। ওকে জি, এবং সামনে পিছনে কাজ থাকছে।
ঘেরগুলো দেখছেন, ঘেরগুলো অনেক সুন্দর।
এই দেখেন মাস্টার কালারের মধ্যে এটা থাকছে মেরুন কালার। ওকে, এই যে দেখেন মেরুন কালার। সো দেরি করবেন না, যার যেটা লাগবে ভাইয়াদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা ছিল এটার দাম।
গাউন দেখাবো।
ওকে
গাউনটা খুবই সুন্দর একটা গাউন, এটা দেখাচ্ছি। বিয়ে পার্টি ঈদ কালেকশন বলে কথা।
ভিউয়ার্স, এটা দেখেন, একদম অল ওভার গাউন। কত ঘের দেখতে পাচ্ছেন আপনারা, কত বেশি ঘের, জাস্ট দেখেন। ওকে, ব্যাক সাইডটা দেখাবেন, সেম কাজ দেখেন, ফ্রন্ট ব্যাক সেম কাজ।
ব্যাক সাইডের কাজ,
ঠিক আছে, দুইটা কালার। ওকে,
এটা ওনা
এটা হচ্ছে ওড়নাটা, পাজামাটার নিচে কাজ করা আছে প্যানেলে।
হুম, এই আরেকটা কালার।
এটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, মাশাআল্লাহ, একদমই কিন্তু জাস্ট ওয়াও কালেকশন।
ঈদ বলে কথা,
একদম ঠিক বলেছেন ভাইয়া, ঈদ বলে কথা।
ঈদ বলে কথা।
প্রাইস কত থাকছে ভাইয়া গাউনটার?
এটা থাকতেছে আপনার ছয় হাজার আটশো টাকা।
ছ হাজার আটশো টাকা থাকছে গর্জিয়াস গাউনগুলো। মাশাআল্লাহ, এই ফ্রন্ট কাটটা কত গর্জিয়াস, জাস্ট আপনারা দেখেন, জাস্ট দেখেন,
ওটাই আপনার ডায়মন্ডের কাজ করে, ডাবল লেয়ারের কাজ করা।
একদমই ডাবল লেয়ারে ফ্রন্ট কাট, ঠিক আছে জি।
ঘের দেখছেন, ফ্রন্ট কাটের মধ্যে ঘেরটা একদম। এটা ব্যাক পার্টটাও কাজ আছে,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই যে দেখেন, ওড়নাটাও নাইস মাশাআল্লাহ।
কাজ আছে।
এটা হচ্ছে প্যান্ট,
স্টাইলটাই তো অনেক সুন্দর।
একদম ফুল কাজ করা। হ্যাঁ, জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে ভিউয়ার্স।
হ্যাঁ, হাতার স্টাইলটা একটু দেখেন, হাতার স্টাইলটা দেখেন।
এই যে দেখেন, কালারগুলো চেঞ্জ হচ্ছে।
এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটা হলো বটল গ্রিনের উপরে।
ওকে, এই যে দেখেন,
জামার দাম তো আর আমাদেরকে দেবেন না, জামা দেখে দাম দেবেন,
দেখে যা, হ্যাঁ কোয়ালিটিকে দিবেন আপনারা, রাইট।
তাই না? কোয়ালিটিকে দেবেন। দাম তো আর এইভাবে আসেনি, দামটা কোয়ালিটির উপরে মেনশন করে আসছে। আর ফ্যাব্রিক্সগুলো একেবারে আনকমন ফ্যাব্রিক্স, আবার কোয়ালিটির দিক দিয়ে জর্জেট হলেই হবে না, জর্জেটের মধ্যে অনেক ধরনের কোয়ালিটি এসছে।
ওকে, অনেক কোয়ালিটি আছে, পাকিস্তানি জর্জেট আছে, ঠিক আছে।
এগুলো সব পাকিস্তানি, যা দেখতেছেন ফ্রন্ট কাট সব পাকিস্তানি।
এই যে দেখেন, ঠিক আছে, ছয় হাজার টাকা দাম পড়বে এটার।
ছয় হাজার টাকা। তার এইভাবে আসেনি, দামটা কোয়ালিটি মেনশন করে তারপরে আসে। এটা হলো কফি কালার,
মাশাআল্লাহ, এটা দেখেন সুন্দর একটা কালার, দেখেছেন?
হাতাটা নাইস।
এই যে দেখেন বডিটা কেমন চকচক করছে দেখেন তো।
ঈদ বলে কথা বললাম না,
ঈদ বলে কথা, ড্রেস দেখে যদি ঈদের কথা মনে না পড়ে তাহলে লাভ হলো কি?
তাহলে ওই ড্রেস পরে লাভ নেই। নেক্সট দেখাচ্ছি আপনার
ওকে, আরেকটা ডিজাইন, এটাও
Pakistani dress but Afghan style.
আচ্ছা টু লেয়ারে, তাই না?
হুম, টু লেয়ারের।
ফ্রন্ট কাট, কোটি, যেটাই বলেন আপনারা যেভাবে পছন্দ করেন।
হুম,
দেখেন টোটাল ড্রেসের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। জি, ডাবল লেয়ারে কাজ করা থাকছে, ফ্রন্ট ব্যাক কাজ করা থাকছে।
দেখাচ্ছি, আমার কাছে মনে হইতেছে যে রমজানে এসে পড়ছে, কিংবা
রমজান। আর আপনারা শুধুমাত্র অনলাইনে দেখছেন, এগুলো কিন্তু ভাইরা ডিসপ্লেও করেনি, এগুলো আপনারা রোজা এসে দেখবেন ডিসপ্লে করা, ঠিক আছে?
এখনো ডিসপ্লে করিনি। হ্যাঁ
যেই ড্রেসগুলো এখনও ডিসপ্লে করা হয়নি সেই ড্রেসগুলোই আপনারা অনলাইনের সুবাদে দেখে ফেলছেন। আপনাদেরকে জাস্ট welcome জানানো হচ্ছে যে আপনারা শবে বরাতে বা রোজায় চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ, এইটাই
জাস্ট আপনাদেরকে ইনফর্ম করা হচ্ছে, that's it. এই যে দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে অল ওভার স্টোন ওয়ার্ক করা সোভার একটা ড্রেস, মাশাআল্লাহ।
আমাদের চোখই ঝলসে হয়ে গেছে।
এই যে দেখেন কি সুন্দর, এখানে কত ধরনের স্টোন ইউজ করা হয়েছে দেখেন, হোয়াইট স্টোন প্লাস হচ্ছে গোল্ডেন স্টোন, মিরর, মাশাআল্লাহ।
যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে স্টোনের জগৎ কিন্তু পাকিস্তান মেন।
জি, এটা দেখেন maroon colour, maroon colour heavy ওয়ার্কের একটা সুন্দর একটা ড্রেস।
Maroon colour,
ওকে, প্রাইস থাকছে এটার
এটা ছয় হাজার আটশো টাকা।
ছ হাজার আটশো টাকা থাকছে এই ড্রেসটার প্রাইস।
পাকিস্তানি আরেকটা গাউন দেখায়,
এটা দেখেন মাল্টি সুতোর কাজ করা, এটার বেসটা হচ্ছে আপনার white.
মাল্টি সুতোর কাজ করে।
White dress always nice viewers, always any kind of white dress একদম মাইন্ড ব্লোয়িং, কিন্তু হোয়াইটের মধ্যে মাইন্ড ব্লোয়িং।
দেখ
ব্যাকের কাজটা দেখেন, ছিটানো কাজ পুরোটাই নিচে পার করা আছে। এটার মধ্যেও পাঁচটা কালার, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, জাস্ট এখন কালার দেখানোর পালা।
শর্টকাটে মারবেন,
আশা করছি ভিডিওটা ভালো লেগেছে ভিউয়ার্স। আমাদের ভিডিও একটু বড় হয়ে গেল, কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, আপনারা আশা করছি ভালো লেগেছে সব।
একটু ধৈর্য সহকারে দেখতে বলবেন।
এই যে দেখেন প্রাইস থাকছে এটার ভাইয়া চার হাজার আটশো টাকা থাকছে এটার প্রাইস, একদমই wow super collection.
এটা চার হাজার আটশো টাকা প্রাইস থাকছে।
Noor boutiques থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই পঁচাশি ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।